আজ রান্না করব ঢেঁড়স ভাজা। তো সামান্য জিনিসও কীভাবে লোকের মুখে অসাধারণ লাগে সেইভাবেই রান্না করার চেষ্টা করব। প্রথম আমি হাফ কেজি ঢেঁড়স নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম কচি ঢেঁড়স। এরপরে ঢেঁড়সগুলোর আগা মাথা কেটে বাদ দিয়ে ঢেঁড়সগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, যেভাবে লঙ্কা চেড়ে। ঢেঁড়সগুলোকে আর কোনো টুকরো করব না। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেটারের মিডিয়াম ছিদ্র দিয়ে ভালো করে গ্রেট করে নেব, যেভাবে একদম বাটার মতো হয়। বেটে নিলেও অসুবিধা নেই, আরও বেশি ভালো হয়। এরপরে ঢেঁড়স পুরোপুরি মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে আরও একটু নেড়ে নিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যারা ঢেঁড়স খেতেও পছন্দ করেন না, তারা দেখবেন এইভাবে ঢেঁড়স ভাজলে এক থালা ভাত নিমেষে খেয়ে নেবে। আর সঙ্গে যদি থাকে ডাল, আর তো কথাই নেই। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। যখন দেখব ঢেঁড়স একদম পুরোপুরি ভাজা হয়ে এসছে, এমন সময় দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু টাইম নেড়ে নেব, বেশি নাড়লে লঙ্কা গুঁড়ো পুড়ে যাবে। অল্প একটু টাইম নেড়ে নিয়ে দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এতে লঙ্কা গুঁড়োটা আর পুড়বে না। পেঁয়াজটাকে ভালো করে এইভাবে নেড়ে ভেজে নেব। আমার ঢেঁড়স ভাজা রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে কড়ার মধ্যে ঢেঁড়সটাকে পুরো ছড়িয়ে হালকা গ্যাসে বেশ কিছুক্ষণ এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে ভেজে নেব, তাহলে পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। এরপরে গ্যাস নিভিয়ে আমি ঢেঁড়সটাকে নামিয়ে পরিবেশন করা শুরু করব। এই আমার ঢেঁড়স ভাজা রেডি। আপনারাও তাহলে ঢেঁড়স ভাজা করছেন তো এইভাবে? এই ঢেঁড়স ভাজার সঙ্গে একমাত্র ডালই খুব মানাবে, আর কিচ্ছু লাগবে না।